আরেকটা প্রশ্নের জবাব না দিলেই না হয়, সেটা হলো, আপনাদের হয়তো জানা আছে আমাদের দেশে কিছু মানুষ এমন আছেন যারা বলেন রাসূল আমাদের কাছে আমাদের অনুষ্ঠানে হাজির হন। তারা বলেন এরা রসুলের জন্ম উপলক্ষে একটা অনুষ্ঠান করেন, এটাকে মিলাদ মাহফিল বলা হয়। এই মিলাদ মাহফিলে তারা হঠাৎ করে দাঁড়িয়ে যান, জিজ্ঞেস করলে বলেন রসুল এই মুহূর্তে হাজির হয়েছেন, তার সম্মানার্থে দাঁড়িয়েছি। এটা ভ্রান্ত কথা। হাদিস শরীফে আল্লাহ রসুল বলে গিয়েছেন, আল আম্বিয়া উ আহিয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পর জীবিত অবস্থায় থাকেন রওজা শরীফের ভিতরে, রওজা শরীফ থেকে বের হয়ে তারা কোনো অনুষ্ঠানে যোগদান করেন না। নবী বলেছেন রওজা শরীফের ভিতরে থাকেন, তুমি বলছো তোমার অনুষ্ঠানে যোগদান করেন, তোমার কথা নবীর হাদিস বিরোধী। এরা যখন শুনে যে দারুল উলুম দেওবন্দের ফাউন্ডেশনের রেখা টেনে দেওয়ার জন্য আল্লাহ রসুল নিজের হাতের লাঠি মুবারক দ্বারা রেখাতে দাগ দিয়েছিলেন, তখন তারা প্রশ্ন করে যে দেওবন্দ মাদ্রাসার ঘর বানাবার জন্য যদি দাগ দিতে আসতে পারেন নবী, তাহলে আমাদের মিলাদ মাহফিলে আসতে পারবেন না কেন? প্রশ্নটা কি বুঝতে পেরেছেন আপনারা? দেওবন্দ মাদ্রাসার ফাউন্ডেশনের রেখা টেনে দেওয়ার জন্য যদি নবী আসতে পারেন, তাহলে আমাদের মিলাদ মাহফিলে আসতে পারবেন না কেন? আমি জবাব দেওয়ার আগে আপনাদের জিজ্ঞাসা করতে চাই, মদিনা শরীফের নবীকে ভারতের জমিনে রেখা টানার জন্য যদি সশরীরে আসতে হয়, এটা নবীর বুজুর্গি হয় না সেখানে শুয়ে থেকেই যদি অলৌকিকতার বলে রেখা পৌঁছে দিতে পারেন তাহলে বুজুর্গি হয়? আমরা নবীর অলৌকিকতায় বিশ্বাসী। ভারতের জমিনে রেখা টেনে দেওয়ার জন্য মদিনা শরীফের শায়িত নবীকে আসতে হয় না, এটাই নবীর মুজেজা, এটাই নবীর মুজেজা। কাজে আমাদের এখানেও রেখা টেনে দেওয়ার জন্য নবী আসেননি, তোমাদের ওখানেও জিলাপি খাওয়ার জন্য নবী আসেন না। এর প্রমাণ আছে হাদিসে, হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে একদিন জাবালে আবি কুবাইস নামক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আকাশের চন্দ্রকে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন, দুই টুকরা হয়ে গিয়েছিল। শুনেছেন আরো কোনোদিন? তারপরে আবার দুই টুকরা চন্দ্র জোড়া লেগেছিল। এই জোড়া লাগার কারণে চন্দ্রের মধ্যে কালো রেখার সৃষ্টি হয়েছে। এটা একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর তথ্যে পাওয়া গেছে। সেই বিজ্ঞানী হলেন আমেরিকার সেরা বিজ্ঞানী নীল আর্মস্ট্রং। আমেরিকার বিজ্ঞানী, সেরা বিজ্ঞানী নীল আর্মস্ট্রং সর্বপ্রথম চন্দ্র বিজয়ের অভিযানে সাফল্য লাভ করেছিলেন। তিনি সশরীরে জীবিত অবস্থায় চন্দ্রে পৌঁছেছিলেন, অনেকক্ষণ অবস্থান করেছিলেন। সেখানে অবস্থানকালে তিনি দেখেছিলেন চন্দ্রের এক পাশ থেকে অপর পাশ পর্যন্ত কালো রেখা বিদ্যমান।
তিনি ভাবলেন, আমি যদি এখানে বসে বসে কেন কালো রেখার সৃষ্টি হলো, কতদিন আগে সৃষ্টি হলো, এই নিয়ে যদি গবেষণা শুরু করি, পৃথিবীর থেকে নিয়ে আসা অক্সিজেন আমার ফুরিয়ে যাবে, আমি জ্যান্ত অবস্থায় পৃথিবীতে ফিরে যেতে পারবো না। তাই তিনি সেখানে বসে গবেষণা না করে চন্দ্রের কালো রেখার থেকে কিছু পদার্থ নিয়ে আমেরিকায় ফিরে আসলেন। আমেরিকার বৈজ্ঞানিক গবেষণাগারে বসে বসে দীর্ঘ ছয় মাস পর্যন্ত গবেষণা করে বিশ্ববাসীকে রিপোর্ট দিলেন, আমা আমি আমার গবেষণায় পেয়েছি চন্দ্রের মধ্যে কালো রেখার সৃষ্টি কেন হয়েছিল। তার কারণ আজ থেকে তেরোশো অথবা চোদ্দশো বছর পূর্বে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, আবার জোড়া লেগেছে, এই জন্য কালো রেখার সৃষ্টি হয়েছে। বলুন, চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া এবং জোড়া লাগা, এটা কি শুধু হাদিসের কথা না বিজ্ঞানের কথা? বিজ্ঞানের কথা। এবার বলুন, আপনাদের নবীর আঙ্গুলের ইশারায় যে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল, তিনি চন্দ্রে গিয়ে ইশারা করেছিলেন না দুনিয়ার জমিনে দাঁড়িয়ে? যে নবী দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুল দিয়ে ইশারা করলে আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হতে পারে, জোড়া লাগার কারণে দাগ হইতে পারে, সেই নবী রওজা শরীফ থেকে ইশারা করলে দেওবন্দের জমিনে রেখা হতে পারে না। সুতরাং তোমাদের মিলাদ মাহফিলেও নবী আসেন না, আমাদের দেওবন্দ মাদ্রাসায়ও নবী আসেন না। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে উপমহাদেশে কি পরিমাণ কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক হিসাব দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। শুধুমাত্র বর্তমান বাংলাদেশে চল্লিশ হাজার কওমি মাদ্রাসা আছে। শুধুমাত্র বাংলাদেশে কি পরিমাণ কওমি মাদ্রাসা আছে? চল্লিশ হাজার। সবগুলি দারুল উলুম দেওবন্দের অনুসরণে প্রতিষ্ঠিত, এই জন্য এইগুলি কওমি মাদ্রাসা বলেছিলাম। মাদ্রাসা সফল মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য সন্তোষজনকভাবে কওমি মাদ্রাসায় পাওয়া যায়। কেন? এগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা। এবার বিষয়টা বুঝতে পেরেছেন? মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য সন্তোষজনকভাবে কওমি মাদ্রাসায় পাওয়া যায় কেন? এগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহর লাঠি মুবারকের রেখায় রেখায় অঙ্কিত মাদ্রাসা এবং এর অনুসরণে প্রতিষ্ঠিত মাদ্রাসায় পড়বে আর শিক্ষার সাথে দীক্ষা থাকবে না, হতেই পারে না। সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবাকে আদর্শ মাপকাঠি মানবে না, হতেই পারে না। এই কওমি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিতরা পেট পালার ধান্দায় পরে মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবে না, হতেই পারে না। এগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর লাঠি মুবারকের দাগের বরকত। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে কওমি মাদ্রাসার ইতিহাস, কওমি মাদ্রাসার অবদান, কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য, কওমি মাদ্রাসার আদর্শ, কওমি মাদ্রাসার উদ্দেশ্য বজায় রেখে এর সাথে গভীর সম্পর্ক বজায় রেখে জীবনযাপন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।